আধ্যাত্মিক রূপান্তর বা স্পিরিচুয়াল ট্রান্সফরমেশন, এই শব্দটা শুনলে আমাদের মাথায় কি আসে? হয়তো একটা শান্ত, স্থির উপলব্ধির ছবি, তাই না? কিন্তু যদি বলি সেই রূপান্তরের শুরুটা আসলে কোনো উপলব্ধি দিয়ে নয়, বরং এক চরম মানসিক ভাঙনের মধ্যে দিয়ে হয়েছিল। আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই। এক তুখোড় পণ্ডিত কিভাবে সাধক হয়ে উঠলেন, তার পেছনে সেই সংগ্রামের গল্পটা আমরা দেখব। এই উক্তিটা বলা যেতে পারে আজকের পুরো আলোচনার সারমর্ম। আমরা আধ্যাত্মিক পরিবর্তনকে প্রায়ই একটা হঠাৎ আসা আলোর ঝলকানির মতো করে দেখি, কিন্তু বাস্তবতা কিন্তু তার চেয়ে অনেক বেশি জটিল। আমাদের এই বিশ্লেষণ সেই প্রচলিত ধারণাকেই প্রশ্ন করবে। কারণ চৈতন্যের রূপান্তর কোনো দৈব নির্দেশ হিসেবে আসেনি, এসেছিল এক গভীর মানসিক ফাটল বা ভাঙনের মধ্যে দিয়ে। হ্যাঁ, ঠিকই দেখছেন। এটা চৈতন্যের আধ্যাত্মিক উত্থানের গল্প নয়, বরং তার আগের জীবনের, অর্থাৎ নিমাই পণ্ডিতের পতনের গল্প। মানে আধ্যাত্মিক ব্যক্তিত্ব হিসেবে চৈতন্য আবির্ভূত হওয়ার আগে নিমাই নামে যে পণ্ডিত ছিলেন, তার যুক্তিনির্ভর বিশ্বদর্শনকে প্রথমে পুরোপুরি ভেঙে পড়তে হয়েছিল। তো এই ভাঙনের গল্পটা বুঝতে হলে আমাদের প্রথমে তার সাফল্যের চূড়াটা দেখতে হবে, কারণ এই পর্যায়ে নিমাই কিন্তু কোনো সত্য খুঁজছিলেন না, তিনি তখন সাফল্যের শিখরে উঠছিলেন। বলা যায় তিনি ছিলেন তার সময়ের এক বুদ্ধিবৃত্তিক তারকা। তার সাফল্যের মাপকাঠিগুলো দেখুন, রীতিমতো ঈর্ষণীয়। বিতর্কে তার নিখুঁত যুক্তির সামনে দাঁড়াতে সবাই ভয় পেত। তিনি ছিলেন অপ্রতিরোধ্য। ব্যাকরণ আর তর্কশাস্ত্রে তার এমন দখল ছিল যে তার নিজের টোল বা বিদ্যালয় খুব দ্রুত প্রভাবশালী হয়ে ওঠে। এক কথায় বলতে গেলে তিনি ছিলেন নবদ্বীপের বুদ্ধিবৃত্তিক ক্ষমতার এক জীবন্ত প্রতীক, আর নিজের যুক্তির ওপর তার বিশ্বাস ছিল প্রশ্নাতীত। কিন্তু এই নিখুঁত সাফল্যের আড়ালেও একটা গভীর শূন্যতা কাজ করছিল। মানে বাইরের এই প্রতিষ্ঠা ভেতরের চাপটাকে একটুও কমাতে পারছিল না। বাবার মৃত্যু আর দাদার সন্ন্যাস, এই দুটো গভীর শোক সাফল্যের নিচে শুধু চাপা পড়েছিল, কিন্তু ভেতর থেকে মিলিয়ে যায়নি। তার জীবনটা হয়তো স্থিতিশীল ছিল, কিন্তু অর্থবহ ছিল না। আর এখানেই ছিল আসল সমস্যাটা। আর ঠিক এখান থেকেই শুরু হয় তার ভেতরের আসল যুদ্ধটা, যখন নিমাইয়ের সবচেয়ে বড় অস্ত্র, মানে তার প্রখর বুদ্ধি, সেটাই তাকে ব্যর্থ করতে শুরু করে। দেখুন, তখনকার নবদ্বীপের সংস্কৃতিতে যুক্তি কিন্তু শুধু তর্কের একটা হাতিয়ারই ছিল না, এটা ছিল একটা সম্পূর্ণ জীবন দর্শন। বিশ্বাসটা ছিল এমন যে পৃথিবীর সব কিছুকেই কার্যকারণ দিয়ে ব্যাখ্যা করা সম্ভব, সব কিছুকেই একটা নিয়ন্ত্রণের মধ্যে আনা যায়।
আর এখানেই তার বুদ্ধির শক্তি আর সীমাবদ্ধতার ব্যাপারটা খুব স্পষ্ট হয়ে ওঠে।
একদিকে তার বুদ্ধি জীবনকে গোছাতে পারত, তর্ক জেতাতে পারত, এক ধরনের স্থিতিশীলতাও হয়তো তৈরি করতে পারত, কিন্তু অন্যদিকে সেই একই বুদ্ধি প্রিয়জনের মৃত্যুকে ব্যাখ্যা করতে পারত না, ভেতরের অশান্তিকে শান্ত করতে পারত না, বা জীবনের হারিয়ে যাওয়া অর্থটাকেও ফিরিয়ে আনতে পারত না। আর এই শূন্যস্থানটাই ধীরে ধীরে বড় হচ্ছিল।
তাহলে প্রশ্নটা হল, যখন কারো পরিচয়ের মূল ভিত্তিটাই কাজ করা বন্ধ করে দেয়, তখন কি হয়? নিমাই কিন্তু সহজে হাল ছাড়েননি, তিনি প্রতিরোধ করেছিলেন। যা তিনি সবচেয়ে ভালো জানতেন, মানে যুক্তি, সেটার ওপরই তিনি দ্বিগুণ জোর দিয়েছিলেন।
আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়, যখন তার ওই যে যুক্তির তৈরি করা শক্ত দেওয়াল, সেটা ভেদ করে আবেগ বেরিয়ে আসতে শুরু করে। আর মজার ব্যাপার হলো, এটা কিন্তু তার ইচ্ছায় হয়নি। এটা হয়েছিল অনেকটা একটা আকস্মিক আক্রমণের মতো।
এই অভিজ্ঞতাগুলোর ধরন ছিল বেশ অদ্ভুত আর সম্পূর্ণ অনাহুত। এগুলো কোনো পরিকল্পিত ঘটনা ছিল না। কোনো ভক্তিমূলক গান বা ঈশ্বরের নাম শুনলেই হঠাৎ করে তার শরীর প্রতিক্রিয়া করত। বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করার আগেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ত, কথা আটকে যেত। অনুভূতি আসত আগে, যুক্তি চলে যেত পেছনে। তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, নিয়ন্ত্রণ, যেন পুরোপুরি হারিয়ে যাচ্ছিল।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই অভিজ্ঞতাগুলো তার জন্য কোনো শক্তি যোগানোর মতো ছিল না, বরং ছিল চরম বিব্রতকর। ভাবুন তো, নবদ্বীপের মতো পণ্ডিত সমাজে আবেগের এমন অনিয়ন্ত্রিত প্রকাশকে দুর্বলতা হিসেবেই দেখা হতো। এটা তার পাণ্ডিত্যের কর্তৃত্বের জন্য ছিল একটা সরাসরি হুমকি।
প্রত্যেকবার এমন ঘটনার পর নিমাই এটিকে মানসিক ভারসাম্যহীনতা বা হয়তো শারীরিক ক্লান্তি বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করতেন। তিনি এটাকে একটা সমস্যা হিসেবে দেখছিলেন যার সমাধান করা দরকার। কিন্তু এই অভিজ্ঞতাগুলো ফিরে আসতে থাকল বারবার, আর তাদের এই পুনরাবৃত্তি সেগুলোকে উপেক্ষা করাটা অসম্ভব করে তুলল। এর ফল কি হল? ফলস্বরূপ নিমাইয়ের সত্তার ভেতরেই এক গভীর বিভাজন তৈরি হতে শুরু করল। তিনি বাইরে থেকে তার পণ্ডিতের পরিচয়টা বজায় রাখার আপ্রাণ চেষ্টা করছিলেন, কিন্তু ভেতরে ভেতরে চলছিল এক তীব্র তোলপাড়।
এই বিভাজনটা ছিল একেবারে স্পষ্ট। একদিকে প্রকাশ্য জীবনে ছিল তার সেই তীক্ষ্ণ যুক্তি, গোছানো বক্তৃতা আর অটুট কর্তৃত্ব, আর অন্যদিকে তার ব্যক্তিগত জগতে ছিল জমাট বেঁধে থাকা শোক, অনিয়ন্ত্রিত আবেগের বিস্ফোরণ আর নিয়ন্ত্রণ হারানোর একটা তীব্র ভয়।
তাই এটা আমাদের পরিষ্কারভাবে বোঝা দরকার যে এই রূপান্তর কোনো আনন্দময় যাত্রা ছিল না। এটা ছিল অত্যন্ত দ্বন্দ্বপূর্ণ, প্রতিরোধে ভরা আর বেদনাদায়ক।
নিমাই এই পরিবর্তনের বিরুদ্ধে রীতিমতো লড়াই করছিলেন, কারণ তার কাছে আত্মসমর্পণ করা মানে ছিল নিজের হাতে গড়া পরিচয়টাকে ধ্বংস করে দেওয়া, যা ছিল এক ধরনের ব্যর্থতার শামিল।
এই অভ্যন্তরীণ ভাঙনের ফলেই তার আচরণের সবচেয়ে দৃশ্যমান পরিবর্তনটা আসে। যখন যুক্তির ভাষা ব্যর্থ হল, তখন তার মধ্যে থেকে প্রকাশের এক সম্পূর্ণ নতুন ভাষা জন্ম নিল। এই পরিবর্তনটা ছিল নবদ্বীপের মূল্যবোধের এক আমূল প্রত্যাখ্যান। এতদিন ধরে তার জগতে তর্কের স্থান ছিল সবার ওপরে, যা কিনা নিয়ন্ত্রণ, প্রমাণ আর আধিপত্যের প্রতীক। সেখান থেকে তিনি সরে এলেন গানের জগতে, যা ছিল আত্মসমর্পণ, উপস্থিতি আর এমনকি দুর্বলতার প্রতীক। এই পরিবর্তনটা কেন এত গভীর ছিল বলুন তো? কারণ গান আবেগ বহন করে, ক্ষমতা নয়। এতে দুর্বলতা প্রকাশ পায়, আধিপত্য নয়। একজন পণ্ডিতের জন্য, যিনি সবসময় যুক্তির বর্ম পড়ে থাকতেন, এই পরিবর্তনটা ছিল তার সেই পরিচয়কে খোলসের মতো ছেড়ে বেরিয়ে আসা। এটা ছিল সেই সুরক্ষামূলক দূরত্বটাকে ত্যাগ করা, যা তাকে সবার থেকে শ্রেষ্ঠ প্রমাণ করত।
এই পর্বের চূড়ান্ত পরিণতি কিন্তু কোনো পরিষ্কার সমাধানে পৌঁছায়নি, বরং নিমাই নিজেকে এক গভীর আর ভীতিজনক অনিশ্চয়তার মধ্যে আবিষ্কার করলেন, যেখানে পুরনো পথটা বন্ধ হয়ে গেছে, কিন্তু নতুন পথটা অজানা।
তাহলে যা ঘটছিল তাকে আমরা কি বলবো? এটা কি সত্যিই এক আধ্যাত্মিক জাগরণ, নাকি জমাট বাঁধা মানসিক চাপের ফলে একটা মনস্তাত্ত্বিক ভাঙন, অথবা এটা কি জ্ঞানেরই এক নতুন সংজ্ঞা তৈরি করছিল, যেখানে বুদ্ধি জ্ঞানের একমাত্র মাপকাঠি নয়? সত্যি বলতে কোনো একটা ব্যাখ্যাই হয়তো এখানে যথেষ্ট নয়।
এই পুরো বিশ্লেষণের শেষে একটা বিষয় খুব স্পষ্ট: তার পুরনো পরিচয়, সেই পণ্ডিত, তার্কিক, যুক্তির জাদুকর ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। আর সেই পুরনো পরিচয় ফিরে যাওয়ার কোনো পথই আর খোলা ছিল না, এমনকি যদি নতুন কোনো পরিচয় তখনও তৈরি নাও হয়ে থাকে। আগামী সপ্তাহে আমাদের সিরিজের তৃতীয় পর্বে আমরা দেখব এই ধ্বংসস্তূপ থেকে ঠিক কিসের জন্ম হল, নিমাইয়ের পতনের পর চৈতন্য কিভাবে আবির্ভূত হলেন। আমরা তার মূল শিক্ষাগুলো নিয়ে আলোচনা করব আর বোঝার চেষ্টা করব কেন ৫০০ বছর পরেও তার কথাগুলো আজকের পৃথিবীতেও এত প্রাসঙ্গিক।
তো আজকের এই গভীর বিশ্লেষণ যদি ভাবনার খোরাক যোগায়, তাহলে আমাদের সাথে এই যাত্রায় অবশ্যই যুক্ত থাকুন। আরও এমন পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। মনে রাখবেন, এটা ১০ পর্বের একটা সিরিজ আর আমরা প্রতি সপ্তাহে একটা নতুন পর্ব নিয়ে আসছি। আজকের আলোচনা নিয়ে আপনার কি মনে হচ্ছে? আমাদের সাথে কি একমত, নাকি কোনো ভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাবছেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেও আমাদের খুঁজে পাবেন। আমাদের হ্যান্ডেল হল Silhouette Lores, আর আমাদের ওয়েবসাইটও দেখতে পারেন silores.github.io। দেখা হবে পরের পর্বে।